তো নতুনরা আমার হাতে ফলো করিয়ে আঙ্গুলটা একেবারে লেভেল রাখছি, একটা আওয়াজ হয়েছে না? আসলে স্পিড যদি কম হইতো ভাই এত আওয়াজ হইতো না।
যে
এই স্পিডটা হয়েছে না, আমি শুধুমাত্র এই স্পিডের কথা এটা কইছি যে এটা যদি একবার যা হিট করে ছেড়ে বেড়ে লইছে ভাই, 8 mm এর ক্ষেত্রে একটু মোটা রাবার, কিন্তু নতুনদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা।
বেটার
এবার করে টানবো তখন দেখবেন এনে এনে করে হাত যান কোনোভাবে না লাফাইতে পারে।
কারণ
নতুন যারা তারা প্রথমে 90 ডিগ্রি 180 ডিগ্রি ইউজ করি। ধরেন তাল গাছের দিকে যদি একটা মানে বক বা কোনো কিছু থাকে টার্গেট, এই 180 ডিগ্রি ক্ষেত্রে সুবিধা যেটা সেটা হচ্ছে এই উপরের ক্ষেত্রে আমার হাতের দিকে ফলো করেন, এই আপনারা এরম করেন না, করেন না, অনেক আছে এভাবে করেন, এটা একেবারে ভুল। যখন আপনি এভাবে রাখবেন তখন এভাবে করিয়ে নেই, মানে গাড়িটা আছে না এভাবে করে হালকা উড়ে ছোট একটা জিনিস রাখবেন, হক বুলেট কোকা খরচ যাক, একবারে সব সময়ের জন্য আমার অ্যামিং পয়েন্টটা এই জায়গায়। যত জনের 7.5 সেন্টি সিলিং শট আছে সবার অ্যামিং পয়েন্ট এই জায়গায়, মানে 90 ডিগ্রি ইউজ করা তখন কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, কারণ কিন্তু 90 ডিগ্রি ক্ষেত্রে কিন্তু অবশ্যই চেঞ্জ হইব, মানে না ট্যাপ করে মারবেন এই, ঠিক আছে, তাদের জন্য এই কোনা নিচে নামাইছেন তখন কিন্তু সিলিং শটের বুলেটগুলো উপরে অ্যামিং পয়েন্ট এটাতে ধরে রাখতে হবে আবার, তাহলে আর উপরে দেখতে না বরাবর।
দিকে চলে যাই।
প্রথম অধ্যায় মোটা রাবারটা নিয়েন না, 100 mm আল্লাহ দোয়া লাগে আমি যে আপনার শখ, এটা দিয়ে শখ পূরণ করবেন। কি স্লিংশট মানে আসলে অনেকে বাংলাদেশের মধ্যে এটা খারাপ দৃষ্টিতে দেখে, এটা খারাপ দৃষ্টিতে দেখিয়ে নি, এটা একটা এটা মানুষের শখ। তো নতুনরা আমার হাতে ফলো করিয়েন, আমি এই জিনিসটা রাখছি আমার হাতে, নতুনরা শুধুমাত্র নতুনরাই ফলো করিয়েন, যারা এখন পর্যন্ত কোনো কিছু জানেন না তাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার হাতে ফলো করেন। আঙ্গুলটা একেবারে লেভেল রাখছি, এই জায়গায় রাখছি, দেখছেন? এখন আমি শুট করবো, একটা আওয়াজ হয়েছে না, আমি দেখি একটা আওয়াজ হয়েছে না। আসলে স্পিড যদি কম হইতো ভাই এত আওয়াজ হইতো না। এখন এইটা বুলেটটা মারছি এখানে টার্গেটে মারার পিছনে কারণ হয়েছে ধরেন স্পিডের কথা তুলে ধরা হয়েছে, কথা বলছেন যে স্পিডটা হয়েছে না, আমি শুধুমাত্র এই স্পিডের কথা এটা কইছি যে ভাই এই বুলেটটা যদি একবার যা হিট করে ছেড়ে বেড়ে চলে যাব। এখন 8 mm ঠিক আছে মানে, তবে ভাই 8 mm এর ক্ষেত্রে একটু মোটা রাবার আর তাদের ফালস আলাদা, এটা 6 mm এর ফালস, আর হচ্ছে 8 mm এর ক্ষেত্রে ফালসের গড়টা মাঝখানের গড়টা একটু বড়, রাবারটা হালকা একটু মোটা, মানে ধরেন 100 mm 80 mm এই আপনার উপরে মোটাগুলো আর কি, ওগুলো আবার লং আর শর্ট নাই, হিট হয় ভালো, এটা একে জানে। তবে ওই বুলেটগুলোর জন্য ওই এমএমটা বেটার, কিন্তু নতুনদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা। এখন একজন নতুন মানুষ যদি স্লিং শট, আমি বুলেট আমার কাকার সামনে এই খালি পাশ দিয়ে দেখাই, ধরেন নতুনরা যখন সব কিছু ঠিক আছে, সব কিছু দিচ্ছে, আমি ধরেন দেখাই দিচ্ছি, তারা এভাবে দিচ্ছে, যখন এভাবে করে টানবো রাবারটা, ঠিক আছে নি, এভাবে করে টানবো, তখন দেখবেন এনে এনে করে। তো এইটা মূলত আসলে এই যে আমরা 75 mm ইউজ করি, আমি আমার শরীরের মাপে নিছি, আপনি আপনার শরীরের মাপে নেবেন। যদি আপনার 75 mm না হয় সমস্যা নাই, আপনার হাত লাভে তো, তা আপনি একটা করিয়েন, আপনি এর নিচে লই হাত যান কোনোভাবে না লাফাইতে পারে, কারণ আপনি একটা হিট করবেন একটা জিনিসে যদি হাতটা কাঁপে হিটটা অ্যাগ্রো হইতো না। তো একটা জিনিস দেখায় আপনারে, এই আমার হাতটা কাঁপতেছে না, এই দেখেন, দেখছেন? আর একটা কথা হচ্ছে, ধরেন এই দুটোটার আবার যখন সমান করে রাখবেন, এখানে যখন বুলেটটা থাকবো, এই বাঁধাটার উপর আমি আর একটা ভিডিও দিচ্ছি, ওখান থেকে দেখে আসি। নতুন যারা, তারা প্রথমে 90 ডিগ্রি 180 ডিগ্রি ইউজ করি। এবার আমরা দ্বিতীয় স্টেপে যাই। 180 ডিগ্রির ক্ষেত্রে সুবিধা কি, ধরেন তাল গাছের দিকে যদি একটা মানে বক বা কোনো কিছু থাকে টার্গেট, এই কি করছে বুঝছেন নি? মানে হয়েছে কি, আমি তো বারবার একই রকমই দেখাইতেছি, আপনারা বারবার একরকমই দেখতেছেন। 180 ডিগ্রি ক্ষেত্রে সুবিধা যেটা, সেটা হচ্ছে এই উপরের ক্ষেত্রে আমার হাতের দিকে ফলো করেন, এভাবে ধরিয়েন না। আমার একটা আবদার আপনাদের কাছে, আমাদের ফলো কর, ক্যামেরা লড়াইস না, এই আপনারা এরম করিয়েন না, দেখছেন, এরম না করিয়েন না, কি কইছি বুঝছেন নি? আপনাদের বিষয়টা হচ্ছে মাথা এই রাবারের সাথে ঘুরবো। তা আপনার যেভাবে প্রথমে রাবার মনে করে রাখবেন, এভাবে রাখিয়ে এই গাঁটা আছে না, এই রাবারের সাথে যাইব, এই একেবারে ইজি, একেবারে ইজি। যখন আপনার এই দেখেন আমি এখানে দৌড়ছি, কারণ ছুরি ছুরি যাইলে ব্যথা করে হাতে, এই যে বাড়ি একটা খাইছি, এই এবার করে ধরিয়েন না, এবার করিয়েন না, মানে অনেকে আছে না এবার করে টানিয়েন না, করেন করেন না, অনেকে আছে এভাবে করেন, এটা একেবারে ভুল। এই ডিসিশনটা ভুলটা কিনলে আমি এটা দেখাই, এই যখন আপনি এভাবে রাখবেন তখন এভাবে করিয়ে নেই, মানে গাড়িটা আছে না এভাবে করে হালকা উড়াই। এখন এই যদি এরকম না করে উড়ান, যদি এরি না করি উঠান, হিট তো হতো না, কিন্তু আমরা হাতে যায় বুলেট হব। কথা খেয়াল রাখেন, সাবধানে মারিয়া। তা আমরা দ্বিতীয় যে স্টেপটা নিয়ে কথা কমো সেটা হচ্ছে 90 ডিগ্রি সুবিধা। নতুনদের কাছে আমার একটা আবদার, আপনারা যারা নতুন এই অল্প কয়দিন হয়েছে বা অল্প কয় মাস হয়েছে আপনারা ইউজ করেন স্লিং শট, একটা আবদার হয়েছে কি, আপনারা প্রথমে দূরে শট করান লাগতো না, যা করবেন শর্টে, মনে করেন 5 মিটার বা 10 মিটার কাছে রাখি ছোট একটা জিনিস রাখবেন, হক বুলেট কোকা খরচ যাক যা কোকা বুলেট, তবে এই পিছনে এমন সিস্টেম করে রাখবেন যাতে বুলেট কোনো না আসি যায়, বারবার ট্রাই করবেন। সামনে কিছু একটা রাখি 10 মিটার থেকে প্রথমে অ্যামিং পয়েন্টটা বুঝিয়েন। 1 মিনিট, আমি যদি দেখাই আমার সিলিং শট, এটা হচ্ছে আমার রেগুলারিটি, মনে করেন আমার সব সময়ের জন্য অ্যামিং পয়েন্ট এই জায়গা, একবারে সব সময়ের জন্য আমার অ্যামিং পয়েন্টটা এই জায়গায়। মানে এই সিলিং শট যত জনের 7.5 সেন্টি সিলিং শট আছে সবার অ্যামিং পয়েন্ট এই জায়গায়, দেখছেন? এখন এক্ষেত্রে যদি আপনার মানে 90 ডিগ্রি ইউজ করেন তখন কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। কারণ কিনলে পারে, ধরেন আপনারা একটা কথা স্যাম্পল উদাহরণ দিই, এই দেখেন, দেখছেন, চোখ দিয়ে ভালো করে দেখেন আমার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়। আশা করি আমি দেখাতে পারছি আপনারে যে আমার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, কিন্তু 90 ডিগ্রি ক্ষেত্রে কিন্তু অবশ্যই চেঞ্জ হইব। এভাবে করে মারেন, মারেন না।
ভিডিওটা না টেনে একটু বোঝার চেষ্টা করো। অ্যামিং পয়েন্ট আমি যেখানে আগে দেখাইছি, এই চোখের কাছে যদি রাখো তাহলে তোমার আগের অ্যামিং পয়েন্ট থাকবো, মানে অ্যামিং পয়েন্ট কোনো চেঞ্জ হইব না, আগের হে জায়গায় টার্গেট থাকবো। আর যদি তুমি নিচে নামাও, আচ্ছা এবার আমার আসছে কি যে আমাদের ভুল কোন জায়গায় মারাটা, তাহলে ভুলটা হলো হাতে অ্যাঙ্কার পয়েন্ট যদি চোখের কাছে রাখি তাহলে অ্যামিং পয়েন্ট কিন্তু উপরে উঠে যেতেছে। দেখেন মনোযোগ দিয়ে দেখেন, আসলে ভুলটা হলো চোখে রাখি, চোখের মানে অ্যাঙ্কার পয়েন্ট যদি চোখে রাখি আর উপরে কোনায় ফলো করি, ভাই এটা ভুল।
তাহলে চলেন আমরা শিখি যে অ্যামিং পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট যদি নিচে নামাই ধরি, এই জায়গায় ধরি, তাহলে আমাদের অ্যামিং পয়েন্ট কোন জায়গায় হইব। চলেন আমরা এবার এটা শিখি। ভাই প্লিজ মনোযোগ রাখেন আমার এই নীল চিহ্নটার উপরে। অ্যাঙ্কার পয়েন্ট আমি হাত নিচে নামাইছি, যেহেতু আমি হাত নিচে নামাইছি আমার অ্যামিং পয়েন্টটা কোনায়, আমি একেবারে একেবারে উপরে যে কোনা, এ কোনায় আমার টার্গেটটা হিট করবো,
ঠিক আছে? তাদের জন্য এই কোনা, যে রাবার আছে না, এর কোনা এটা আছে না, কোনার উপরে যে রাবারে বানছেন না, এই রাবারটা বানছেন না, এই রাবারটা শেষ স্থান যেটা, এটা রাবারের শেষ স্থান এই জায়গা থেকে,
আপনাদের দেখার সুবিধার্থে আমি আরো একবার দেখাই, মনোযোগ সহকারে দেখেন। অ্যাঙ্কার পয়েন্ট ফলো করেন আর অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, this is right.
ঠিক আছে নি? আবার যদি আপনি স্লিংশটের অরিজিনাল যেটা দেখাইছিলাম হবে এই জায়গা, তাহলে এই জায়গা থেকে, তার আগে ছিল এখানে, এখন এই জায়গা,
অ্যাঙ্কার পয়েন্ট ওকে, তো অ্যামিং পয়েন্ট কোন জায়গায় ফলো করেন।
দেখছেন? মানে আগের এই জায়গা যদি ফলো করেন তাহলে এখানে রাখতে হবে, আর যদি এই জায়গায় রাখেন তাহলে এই জায়গা ফলো করতে হবে উপরের সাইড। তাহলে কি কিনলে পরিবর্তনটা হয়েছে, ধরেন আপনি যখন নিচে নামাইছেন তখন কিন্তু স্লিংশটের বুলেটগুলো উপরের দিকে চলে যাবে, তো উপর দিকে অ্যামিং পয়েন্ট এটা তো ধরে রাখতে হবে আবার, তাহলে আর উপরে যেতে না, বরাবর হবে। এটা 10 মিটার, এলা 20 মিটার মারতে না, আন্দাজের উপরে সমস্যা নেই। আর নতুনদের কাছে একটা অনুরোধ, আপনারা প্রথম অধ্যায় মোটা রাবারটা নিয়েন না, 100 mm আল্লাহ দোয়া লাগে। আমি না নগজ এক পা সাইকেল খাইছি না, আপনারা আর এক পা সাইকেল খাইছেন, খান না, কিন্তু শিখাইতেছি লাভের আশায় ভাই। একারে যে না আমি ইউটিউব করতেছি যে আপনার ঘরে দেখাইতেছি, আর কোনো লাভ নাই। ধরেন আমার একদিন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হইব, আমি ওই চ্যানেলে কিছু টাকা ইনকাম করবো, ওটার আশায়। আর আপনার আশা কি যে আপনার শখ, আপনি এটা দিয়ে শখ পূরণ করবেন। কি স্লিংশট মানে আসলে অনেকে বাংলাদেশের মধ্যে এটা খারাপ দৃষ্টিতে দেখে, এটা খারাপ দৃষ্টিতে দেখিয়ে নি, এটা একটা এটা মানুষের শখ। ধরেন আমার এত কিছু থাকতে দুনিয়া থেকে আমি কি স্লিংশটের হিসেবে দৌড়াইতেছি, এটা আমার কিন্তু সত্য কথা, যেটা আমার শখ, আর আমি শখের জন্য সব কিছু করতে পারি। আপনারা যারা যারা আসলে খারাপভাবে স্লিংশটটা দেখেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা খারাপভাবে স্লিংশটটা দেখিয়েন না। এটা কিন্তু মানুষের একটা শখ, আর এই শখে মানুষের শখের বসে অনেক কিছু করে বইয়ে। তো এক এক মানুষ এক এক রকম, আমরা একরকম। এ কারণে অনেকে আছে খারাপ খারাপ কমেন্ট করে, ভাই শিখাইয়েন না, এগুলা ভালো না, এগুলা বাংলাদেশে এসে শিখায়, এগুলা নিয়মের বাইরে, এটা নিয়মের বাইরে গেছে, এটা গুলতি বা গুলাল, ঠিক আছে? কি আরে ভিডিও করি আমরা, হ্যাঁ মামা, হ্যাঁ যাই না, হ্যাঁ মামা একটা ভিডিও বানাইলে। এই যে 6 mm বুলেট, আপনারা যারা যারা নতুন ক্রিয়েটার মানে নতুন খেলোয়াড় আর কি, তা আপনারা এই 6 mm বলটা দিয়ে ট্রাই করিয়েন। দরকার এই 8 mm বল যদি ইউজ করেন তাহলে মোটার আবার নিতে হবে, এটা কিন্তু 75 mm, ঠিক আছে নি? আমি অ্যাঙ্কার পয়েন্টও দেখাইছি, অ্যামিং পয়েন্টও দেখাইছি। রাবারটা যদি না দেখায়, মেন কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, স্লিং শটের মেন হয়েছে রাবার। যদি আপনি একটা রাবার নিছেন, ওই রাবারটা যদি সুন্দর মতো সার্ভিসিং না দেয়, শট নিছেন, রাবারটা যদি ভালো মতো কাজ না দেয়, 2-3 দিন ইউজ না করতে পারেন বা মেজাজটা গরম হয়ে যেত না, এই রাবারটা বারবার ছিঁড়ে দিলে একটা রাবার 120 টাকা ফিজে বেচে, 150 টাকা ফিজে বেচে, মানে যাত্তন যেভাবে নিতে পারে। তো আপনারা চাইছেন যে রাবারটা ভালো নেবেন, ফালসটা 6 mm এর নেবেন। যারা নতুন তারা অবশ্যই তাদেরকে বলে দিবেন যে ভাই আমার 6 mm এই বলটা দিয়েন। আর বল তো আপনি অ্যাভেলেবল পাইবেন, সে দোকানে এটা খোঁজা লাগবে না। আপনি চাইবেন যে এই যদি 6 mm বল ইউজ করেন তো এই 75-এর নিচে, আর যদি 6 mm এর উপরে 8 mm ব্যবহার করতে চান তাহলে আপনার রাবারটা নিতে হইব 100 mm বা 9, এই 90, 100, 120, 150, মানে যত টাইট হইব তত বল ওজনটা সে সার্ভিসিং দিব ভালো। আর স্পিডের ক্ষেত্রে আমি মনে করি 75 যারা এই শক্তি হারা ফলা পাইনে পারবো শিখতে শিখতে 75 নিয়েন। আর সিলিং শট 7.5 নিয়েন, 8 নিয়েন, ভুলও 9 সেন্টি নিয়েন না। হয়তোবা ব্যবসায়ীদের কাছে খারাপ লাগতে পারে, এদের ব্যবসায় সমস্যা। আমার যে ভিতর থেকে যতটুকু কই অভিজ্ঞতা তখন আমার 9 সেন্টি একটা আছে, 8 সেন্টি একটা আছে, 7.5 একটা আছে। আমি আমার অভিজ্ঞতা তখন কইছি, যদি আপনার ভালো লাগে যে 9 সেন্টি না 10 সেন্টি হলো না আমাকে। আর একটা কথা হচ্ছে এই ভুল করবেন বুঝছেন, কিছু কিছু ভুল তো শিখে নেবেন, তবে সাবধানে ইউজ করিয়েন, সাবধানতা অবলম্বন করিয়েন। এই রাবারটা একবার ছিঁড়ে গেলে চোখ যাইব, একবার যদি রাবারটা ছিঁড়ে যায় চোখ যাইব। আর যদি পারেন তো সাধারণত এই জায়গা থেকে টার্গেট করিয়েন আর এইখান থেকে দৌড়িয়েন। তো সবার ফেস কিন্তু এক না, স্লিংশট ইউজ যারা যারা করতেছেন সবাই জানে সবার ফেস একরকম না, একজনের মুখ গোল, একজনের মুখ লম্বা, আরেকজনের উপরে, মানে একজনের এক এক কোয়ালিটি। তো অ্যামিং পয়েন্ট কিন্তু একটাই চাইবো, এক রুলস। আপনি বিভিন্ন রকম রুলস দিতে পারেন কিন্তু হেডা একটা রুলসে চাইবো, তো এভাবে মারিয়েন। আর নতুন ভাইয়ের কাছে আবদার, আপনারা 75, 6 mm bullet, 6 mm ফালস আর স্লিং শট 7.5 8 সেন্টি নিয়ে। তো আমি অবশ্যই আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। রাবার লম্বা কতটুকু নেবেন? ব্যাগ সবাই আমার বলতেছেন যে ভাই আমি রাবার কতটুকু লম্বা নিমু, কতটুকু লম্বা, রাবার কতটুকু লম্বা বিষয় না, বিষয় হচ্ছে আপনার আমার সিলিং শট, আপনার হাতে একটা সিলিং শট আসেনি না নাই, তো থাকলে সিলিং শট এটা তো কতটা নিচে নামাইছি। একটা জিনিস তো বারবারই কইতেছি, ধরেন আমি এই রাবারটা লম্বায় কতটুকু নিচ্ছি বা কতটুকু কাটি, আমার হাতে একটা সিলিং শট আছে না, ওই সিলিং শটটা থেকে এটা কতটুকু লম্বা, আমার আঙ্গুলের দিকে নেন 1 ইঞ্চি, এখানে তো ফালছে, এটা তো ফালছে, এটা 1 ইঞ্চি, সিলিং শটের থেকে 1 ইঞ্চি বা 1 ইঞ্চি থেকে 3 সুতা বেশি। এটার জন্য বারবার কমন করার দরকার নেই, ফলো রাখতে হবে। আবার এখানে বানছি, তাহলে ধরেন আপনি কত সিলিং শট থেকে 2 ইঞ্চি বেশি নেন, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি তো বাঁধাই হয়ে গেছে। আর আপাতত কোনো কিছু করার নাই। নতুনরা যারা তারা অবশ্যই যদি চ্যানেলটা প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি উপকৃত হন। আর পুরাতন আলাদা কি কইম, অসংখ্য ধন্যবাদ ফাহিম ভাই, অনেকটা হেল্প করছেন প্রথম থেকে আমার প্রায় এক প্রথম সাবস্ক্রাইবার আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। আর সায়াম ভাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনজনতে আমার ভিডিও আজকে আমি আপনাকে তো অনেকটা আগাই গেছি, তো দোয়া করিয়েন যাতে সামনে আরো আগাইতে পারি। আমার চ্যানেল আরোগ্য আছে, আপনারা ভুলও আল্লাহ দোয়া লাগে আমার সেই চ্যানেল আর দিয়েন না, আপনাকে মারা নিয়ে আমার সেই চ্যানেল বই গেছে, বুঝছেন নি? আপনারা আছেন কি স্লাইং শটের, আমার ক্যাটাগরি স্লাইং শটের দিছি না, আপনারা আছেন স্লাইং শটের খেলোয়াড়, আপনারা হিয়ানো গেছেন কিনলে বলে আর হয়েছে। আপনারা অনেকে চাইছে নাই, লিঙ্ক দিয়ে দিছি, ভিডিও সান না যাই ইয়ান হরি থান ব্যাকে কমেন্ট করেন ভাই আপনার ভিডিও ভালো লাগছে, ভিডিও ভালো লাগছে, এটাতে আমরা এটা শিখতেন চান, ভিডিও আমরা এটা স্লিং শটের ব্যাপারে আপনি শিখতেন চান বলে এটা আপনার ভালো লাগছে, আপনি এটা চান। ওই যে আপনার ইয়ান তো ট্রান্সফার করে আইডি নিছি না, খাইছি ভাই মারা, আপনি ভিডিও চান আর আইডি গাইল করে আমি খাই দিছি, উঠাইতে আমার এরকম, তবে দেরি হইব। আমি হয়তো বা আপনাকে সাবস্ক্রাইব যেগুলো আছে সেগুলো ডিঅ্যাক্টিভ করে দিই নতুন করে, আপনাকে কারণে খাইছি মারা মিয়া যাই সাবস্ক্রাইব তো ঠিকই করছেন কইছি, আর ভিডিও তো চান না। তো দোয়া করিয়েন। আর এই সাবস্ক্রাইবগুলো ডিঅ্যাক্টিভ করলেও আমার যারা যারা তাদেরকে চিনি আমি চাই চাই এগারো ডিঅ্যাক্টিভ করি, 3% করে দেখে, 2% করে দেখে, অথচ ভিডিও একটা হচ্ছে 100%, মানে ঢুকছেন আর বাড়াইছে। স্লিং শট দেখাইছে তো রয়েছে না, স্লিং শট দেখায় না তো সরে গেছে। তো দোয়া করিয়েন সবাই, দোয়া ভালোবাসা আপনাদের প্রতি সবসময় থাকলো, সাপোর্ট করিয়েন, ভালো থাকেন সবাই, সালাম আলাইকুম।